এই ভিডিওটি তাদের জন্য যারা নিজের জীবনে বারবার ঠকছে, বিশ্বাস করে আঘাত পাচ্ছে আর বুঝতেই পারছে না আঘাতটা আসছে কোথা থেকে। আজকের এই ভিডিওতে আমরা ধাপে ধাপে বিশ্লেষণ করব এমন চার ধরনের আত্মীয়কে যারা মুখে আপন হলেও ভেতরে ভেতরে আপনার ক্ষতি চায়, আপনার উন্নতি সহ্য করতে পারে না এবং সুযোগ পেলেই আপনাকে মানসিক, সামাজিক কিংবা আর্থিকভাবে দুর্বল করে দিতে চায়। এই ভিডিওটি কোনো কল্পকথা নয়, এটি বাস্তব অভিজ্ঞতা, জীবনের গভীর পর্যবেক্ষণ এবং তিক্ত সত্যের ওপর ভিত্তি করে তৈরি, যেখানে প্রতিটি নাম্বারে বিস্তারিতভাবে বলা হবে সেই আত্মীয় কারা, তারা কিভাবে আপনার জীবনে নেগেটিভ প্রভাব ফেলে, কি লক্ষণে আপনি তাদের চিনবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে কিভাবে আপনি নিজেকে তাদের ক্ষতি থেকে বাঁচাতে পারবেন। ভিডিওটি দেখার পর আপনি আপনার চারপাশের মানুষগুলোকে নতুন চোখে চিনতে শিখবেন এবং সিদ্ধান্ত নিতে পারবেন কাকে কাছে রাখবেন আর কাকে দূরে। এই ভিডিওটি আপনার চোখ খুলে দিতে পারে, আপনার ভবিষ্যৎ রক্ষা করতে পারে, তাই এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখাটা অত্যন্ত জরুরি। এমন বাস্তবমুখী, শক্তিশালী এবং জীবন বদলে দেওয়া মোটিভেশনাল ভিডিও পেতে এখনই আমাদের channel one M Masum motivation subscribe করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশটাই হতে পারে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। এক নম্বর, সেই আত্মীয় যে আপনার সাফল্য সহ্য করতে পারে না। যে মানুষটি আপনার খুব কাছের বলে পরিচিত, কিন্তু ভেতরে ভেতরে ঈর্ষায় পুড়ে যায়। আপনার ভালো খবর শুনলে মুখে হাসি রাখলেও মনে আগুন জ্বলে ওঠে। আপনি একটু এগোলেই যে মানুষটি বলে ওঠে, বেশি উড়ো না, এত বড় কিছু না, এগুলো টিকবে না, এই আত্মীয়টাই আপনার জীবনের প্রথম এবং সবচেয়ে বিপজ্জনক শত্রু। এরা সাধারণত আপনার চাচাতো ভাই, মামাতো বোন, ফুফাতো ভাই বা খুব কাছের কোনো আত্মীয় হয়, যারা আপনার সঙ্গে বড় হয়েছে, আপনার দুর্বলতা জানে, আপনার অতীত জানে, আর ঠিক সেই জায়গাতেই আঘাত করে। আপনি যখন জীবনে কিছু করার চেষ্টা করেন, এরা তখন আপনাকে নিরুৎসাহিত করে, আপনার স্বপ্নকে ছোট করে দেখায়, আপনার আত্মবিশ্বাস ভেঙে দিতে চায়। এরা কখনো সরাসরি ক্ষতি করে না, বরং কথার আড়ালে বিষ ঢালে, অন্য আত্মীয়দের কাছে আপনার বদনাম করে, বলে আপনি অহংকারী হয়ে গেছেন, আপনার মাথা নাকি ঠিক নেই, আপনি নাকি পরিবার ভুলে যাচ্ছেন। এদের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এরা কখনো আপনাকে সামনে থেকে শত্রুতা দেখাবে না, বরং আপন বলে আপনাকে দুর্বল করার চেষ্টা করবে। আপনি যদি চাকরি পান, এরা বলবে, দেখি কতদিন টিকে থাকো। আপনি যদি ব্যবসা শুরু করেন, এরা বলবে, এই লাইনে সবাই ডুবে যায়। আপনি যদি পড়াশোনায় ভালো করেন, এরা বলবে, বই পড়ে কেউ বড় হয় না। এই কথাগুলো শুনতে ছোট মনে হলেও ধীরে ধীরে আপনার মনে সন্দেহ ঢুকিয়ে দেয়। এদের উদ্দেশ্য একটাই, আপনি যেন এগোতে না পারেন, কারণ আপনার সাফল্য তাদের ব্যর্থতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এরা নিজেরা কিছু করতে পারেনি, তাই চায় আপনিও যেন কিছু না করতে পারেন। এদের সঙ্গে আপনার তুলনা চলতেই থাকে। আপনার উন্নতি হলেই তাদের ভেতরের হীনমন্যতা জেগে ওঠে, আর তখনই তারা আপনাকে থামানোর ষড়যন্ত্র শুরু করে। এরা কখনো আপনাকে ভুল পরামর্শ দেবে, কখনো আপনাকে ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে উস্কাবে, আবার কখনো আপনার সুযোগগুলো নষ্ট করার চেষ্টা করবে।
সবচেয়ে কষ্টের বিষয় হল, এই মানুষগুলোকে আপনি সহজে চিনতে পারবেন না, কারণ এরা রক্তের সম্পর্কের আড়ালে লুকিয়ে থাকে। কিন্তু লক্ষণ একটাই, আপনার ভালোতে এরা খুশি হয় না, আপনার খারাপে এরা শান্তি পায়। আপনি যদি একটু মনোযোগ দেন, দেখবেন আপনার জীবনের সবচেয়ে বড় মানসিক ক্ষতগুলোর পেছনে এই আত্মীয়টার অবদান সবচেয়ে বেশি। তাই জীবনের প্রথম শিক্ষা হল, সব আত্মীয় আপন নয়, আর যে আপনার উন্নতি সহ্য করতে পারে না, সে কখনোই আপনার মঙ্গল চায় না। এমন মানুষের কাছ থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ, কারণ আপনার সাফল্য কাউকে ব্যথা দিলে বুঝে নেবেন আপনি ঠিক পথেই আছেন। উক্তি হিসাবে মনে রাখবেন, যে আত্মীয় আপনার আলো সহ্য করতে পারে না, সে অন্ধকারেই আপনাকে টানতে চায়।
দুই নম্বর, সেই আত্মীয় যে সব সময় আপনার দুর্বল মুহূর্তের অপেক্ষায় থাকে। যে মানুষটি আপনার জীবনে তখনই বেশি কাছে আসে যখন আপনি ভেঙে পড়েন, সমস্যায় পড়েন বা সিদ্ধান্তহীনতায় ভোগেন। এরা বাইরে থেকে খুব সহানুভূতিশীল, খুব আপন মনে হয়। কথা বলার সময় বলে, আমি তো তোমার ভালোই চাই, আমি ছাড়া তো আর কেউ তোমার পাশে নেই। কিন্তু ভেতরে ভেতরে এরা চায় আপনি যেন কখনো শক্ত হয়ে দাঁড়াতে না পারেন। এই আত্মীয়রা সাধারণত আপনার ব্যক্তিগত দুঃখ কথা শোনে, আপনার গোপন কথা জানে, আপনার ব্যর্থতার গল্পগুলো মন দিয়ে শোনে। কিন্তু শোনার উদ্দেশ্য আপনাকে সাহায্য করা নয়, বরং সেই তথ্যগুলো ভবিষ্যতে আপনার বিরুদ্ধেই ব্যবহার করা। আপনি যখন সিদ্ধান্ত নিতে চান, এরা তখন আপনাকে ভয় দেখায়, অতীতের ব্যর্থতা টেনে আনে, বলে আগেও তো পারোনি, এবারও একই হবে। ফলে আপনার সাহস ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। এরা কখনোই আপনাকে সামনে এগোতে শেখায় না, বরং আপনাকে নির্ভরশীল করে রাখে, যাতে আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে না পারেন। এদের সবচেয়ে বড় কৌশল হল আপনাকে বোঝানো যে আপনি দুর্বল আর তারা ছাড়া আপনি কিছুই না। আপনার জীবনের প্রতিটি ভুলকে এরা বড় করে দেখে, কিন্তু আপনার সাফল্যকে ছোট করে দেখায় বা ভাগ্যের দোষ বলে উড়িয়ে দেয়। আপনি যদি একটু ঘুরে দাঁড়াতে চান, এরা তখন বলে, এত কষ্ট করে কি হবে, তোমার বয়স তো চলে গেছে, এখন এসব করে লাভ নেই। এই কথাগুলো আসলে আপনার ভেতরের আগুন নিভিয়ে দেওয়ার জন্যই বলা। এরা নিজেরা আপনাকে সরাসরি ক্ষতি করে না, কিন্তু আপনাকে এমন মানসিক জায়গায় নিয়ে যায় যেখানে আপনি নিজেই নিজের সবচেয়ে বড় শত্রু হয়ে ওঠেন। এই আত্মীয়রা প্রায়ই পরিবারে গল্প ছড়ায়, আপনার দুর্বলতাকে নাটক বানিয়ে অন্যদের সামনে উপস্থাপন করে, যাতে সবাই আপনাকে দুর্বল হিসেবেই দেখে। এদের আনন্দ তখনই যখন আপনি বারবার সাহায্য চান, বারবার ভেঙে পড়েন আর বারবার তাদের উপর নির্ভরশীল থাকেন। কিন্তু আপনি যেদিন শক্ত হয়ে দাঁড়ান, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শুরু করেন, সেদিনই দেখবেন এরা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে বা বিরক্ত হয়ে উঠছে, কারণ আপনার শক্ত হয়ে ওঠা তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া। তাই জীবনের দ্বিতীয় শিক্ষা হল, যে আত্মীয় আপনাকে সব সময় দুর্বল রাখতে চায়, সে কখনোই আপনার বন্ধু নয়। আপনার দুঃখ শোনে যে, কিন্তু শক্ত হতে শেখায় না, সে আসলে আপনার ভবিষ্যৎ চুরি করছে।
উক্তি হিসেবে মনে রাখবেন, যে মানুষ আপনার কান্নায় শান্তি পায়, সে আপনার হাসি কখনো সহ্য করতে পারে না।
তিন নম্বর সেই আত্মীয় যে মুখে সবসময় নীতি নৈতিকতার কথা বলে, কিন্তু সুযোগ পেলেই আপনার ক্ষতি করে। যে মানুষটি নিজেকে খুব সৎ, খুব ধর্মপ্রাণ, খুব অভিজ্ঞ হিসেবে উপস্থাপন করে, কিন্তু বাস্তবে নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। এরা সবসময় আপনাকে উপদেশ দেয় কি করা উচিত, কি করা উচিত না, কোনটা পাপ, কোনটা ঠিক না। কিন্তু আশ্চর্যের বিষয় হল, সেই একই কাজ নিজের ক্ষেত্রে হলে এরা সেটাকে যুক্তি দিয়ে জায়েজ করে নেয়। এই আত্মীয়রা সাধারণত পরিবারের বয়োজ্যেষ্ঠ কেউ হয়, যাদের কথা সবাই গুরুত্ব দেয়, যাদের সামনে আপনি সহজে মুখ খুলতে পারেন না। এদের কথার ওজন বেশি, তাই এরা যা বলে সেটাই যেন শেষ কথা হয়ে দাঁড়ায়। আপনি যদি নতুন কিছু শুরু করতে চান, এরা তখন ভয় দেখিয়ে বলে, আমাদের পরিবারে এসব কেউ করে না, লোকজন কি বলবে, সম্মান নষ্ট হবে। এই শব্দগুলো আসলে আপনাকে আটকে রাখার শিকল। এরা চায় আপনি যেন পুরনো নিয়মের ভেতরেই বন্দী থাকেন, কারণ আপনি বদলে গেলে তাদের কর্তৃত্ব কমে যাবে। এই আত্মীয়রা খুব কৌশলীভাবে আপনার সুযোগ নষ্ট করে। কখনো অন্য আত্মীয়দের কাছে আপনার বিরুদ্ধে ভুল ধারণা তৈরি করে, কখনো সিদ্ধান্তের মুহূর্তে ভুল পরামর্শ দেয়, আবার কখনো আপনাকে এমন পরিস্থিতিতে ফেলে দেয় যেখানে আপনি খারাপ দেখান আর তারা নিজে ভালো সেজে যায়। এরা সবসময় বলে, আমি তো তোমার ভালোই চাই, কিন্তু তাদের ভালো মানে আপনি যেন তাদের নিয়ন্ত্রণে থাকেন, তাদের কথা মতো চলেন। আপনি যদি নিজের মতো করে ভাবতে শুরু করেন, নিজের সিদ্ধান্ত নিজে নিতে চান, তখনই এরা আপনাকে অবাধ্য, অহংকারী, বেয়াদব বলে ট্যাগ লাগিয়ে দেয়। এদের সবচেয়ে ভয়ঙ্কর দিক হল, এরা কখনো সরাসরি শত্রুতা করে না, বরং নৈতিকতার মুখোশ পরে আপনাকে দমিয়ে রাখে। আপনার ভুল হলে এরা সেটা ঢাকঢোল পিটিয়ে সবাইকে জানায়, কিন্তু নিজের ভুল হলে বলে মানুষ মাত্রই ভুল করে। আপনি যদি সাফল্য পান, এরা বলে আল্লাহ দিলে হয়েছে, যেন আপনার পরিশ্রমের কোনো মূল্যই নেই। কিন্তু আপনি যদি ব্যর্থ হন, তখন বলে আমি তো আগেই বলেছিলাম। এই কথা বলে আপনার উপর মানসিক চাপ বাড়িয়ে দেয়। এই আত্মীয়রা পরিবারে ক্ষমতার খেলায় খুব পটু। কে কাকে কি বলছে, কে কার পক্ষে, সব খবর এদের জানা থাকে, আর ঠিক সেখান থেকেই এরা চাল চালায়। আপনার জীবনকে এরা নিজের নৈতিক পরীক্ষাগার বানিয়ে ফেলে, যেখানে আপনি কিছু করলেই বিচার হবে, সমালোচনা হবে, কিন্তু সমর্থন খুব কমই পাবেন। আপনি যতদিন চুপচাপ থাকবেন ততদিন আপনি ভালো মানুষ, আর যেদিন নিজের পক্ষে দাঁড়াবেন সেদিনই আপনি খারাপ হয়ে যাবেন। এই দ্বিচারিতা ধীরে ধীরে আপনার আত্মসম্মান ভেঙে দেয়, আপনাকে নিজের ওপর সন্দেহ করতে শেখায়। আপনি ভাবতে শুরু করেন, সত্যিই কি আমি ভুল করছি? আসলে ভুলটা আপনার নয়, ভুলটা এই আত্মীয়টার মানসিকতায়, যে নিজের ক্ষমতা আর প্রভাব ধরে রাখার জন্য আপনাকে থামিয়ে রাখতে চায়। জীবনের তৃতীয় শিক্ষা হল, যে আত্মীয় নৈতিকতার নামে আপনাকে দমিয়ে রাখে, সে আপনার উন্নতির শত্রু। সত্যিকারের ভালো চাওয়া মানুষ কখনোই আপনার স্বাধীন চিন্তাকে ভয় পায় না।
উক্তি হিসেবে মনে রাখবেন, যে মানুষ নীতির কথা বলে আপনাকে আটকে রাখে, সে নিজেই ভেতরে ভেতরে সবচেয়ে বড় স্বার্থপর। চার নম্বর, সেই আত্মীয় যে আপনার ব্যক্তিগত জীবনকে নিজের বিনোদনের বিষয় বানিয়ে ফেলে। যে মানুষটি সবকিছু জানার অজুহাতে আপনার ঘরের ভেতরের কথা বাইরে ছড়িয়ে দেয় আর তারপর নির্দোষের মতো বলে, আমি তো এমনিই বলেছি, আমি তো কাউকে খারাপভাবে বলিনি। এই আত্মীয়রা সবসময় খোঁজখবর নেওয়ার নামে প্রশ্ন করে, আপনার আয় কত, সংসারে অশান্তি আছে কিনা, স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন, সন্তানদের পড়াশোনা কেমন চলছে, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি। এই প্রশ্নগুলো শোনাতে স্বাভাবিক মনে হলেও আসলে এগুলো তথ্য সংগ্রহের অস্ত্র, কারণ এরা জানে তথ্য মানেই ক্ষমতা। এই আত্মীয়রা আপনার ব্যক্তিগত সমস্যাকে গল্প বানিয়ে এক বাড়ি থেকে আরেক বাড়িতে পৌঁছে দেয়, একটু বাড়িয়ে, একটু রং মিশিয়ে, যাতে শুনতে আরও আকর্ষণীয় হয়। আজ আপনি কার সঙ্গে ঝগড়া করেছেন, কালই সেটা পরিবারের আলোচনার বিষয় হয়ে যায়, আর তার কেন্দ্রে থাকে এই আত্মীয়টা। এরা কখনোই সরাসরি ক্ষতি করার কথা ভাবে না, কিন্তু তাদের এই স্বভাবই আপনার সম্মান, বিশ্বাস আর সম্পর্কগুলোকে ধীরে ধীরে ভেঙে দেয়। আপনি টেরও পান না কখন আপনার কথাগুলো ঘুরে ফিরে এমনভাবে আপনার কাছেই ফিরে আসছে যা আপনি কখনো বলেননি। এই আত্মীয়রা সাধারণত খুব সামাজিক, সবার সঙ্গে মিশে চলে, তাই সবাই এদের বিশ্বাস করে। কিন্তু এই বিশ্বাসের সুযোগ নিয়েই এরা আপনার দুর্বল মুহূর্তগুলোকে জনসমক্ষে নিয়ে আসে। আপনি যদি এদের কিছু বলতে নিষেধ করেন, এরা তখন বলে, এত লুকোচুরি কেন, আমরা তো নিজের মানুষ। এই কথাগুলো আসলে আপনাকে অপরাধবোধে ভোগানোর কৌশল। এদের সবচেয়ে বড় ক্ষতি হয় তখন যখন আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে অন্যরা মতামত দিতে শুরু করে, আপনাকে বিচার করতে শুরু করে, আর আপনি ধীরে ধীরে মানসিকভাবে কোণঠাসা হয়ে পড়েন। এই আত্মীয়রা কখনো আপনার পাশে দাঁড়িয়ে সমস্যা সমাধান করে না, কিন্তু সমস্যা নিয়ে আলোচনা করতে এদের কোনো ক্লান্তি নেই। আপনার জীবনের গোপন অধ্যায়গুলো এদের কাছে নিরাপদ নয়, আর যেদিন আপনি সেটা বুঝতে পারবেন সেদিনই অনেক দেরি হয়ে যেতে পারে। এরা চায় আপনি যেন সবসময় খোলা বই হয়ে থাকেন, যাতে তারা যা খুশি পড়ে নিতে পারে, যা খুশি বলতে পারে। কিন্তু আপনি যেদিন সীমা টানবেন, যেদিন কম কথা বলা শুরু করবেন, সেদিনই দেখবেন এরা আপনাকে অহংকারী, বদলে গেছেন বলে চিহ্নিত করছে, কারণ আপনার নীরবতাই তাদের সবচেয়ে বড় ভয়। জীবনের চতুর্থ শিক্ষা হল, যে আত্মীয় আপনার ব্যক্তিগত জীবনকে গল্প বানায় সে আপনার শান্তির শত্রু। সব কথা সবার জন্য নয়, আর সীমা টানাই আত্মরক্ষার প্রথম ধাপ। উক্তি হিসেবে মনে রাখবেন, যে মানুষ আপনার গোপন কথা ছড়ায় সে কখনোই আপনার বিশ্বাসের যোগ্য নয়।
আজকের এই ভিডিওতে আমরা খুব স্পষ্টভাবে এমন চার ধরনের আত্মীয়কে তুলে ধরেছি যারা দেখতে আপন হলেও বাস্তবে আপনার জীবনের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই কথাগুলো শুনতে কঠিন, তিক্ত এবং অনেক সময় অস্বস্তিকর লাগতে পারে, কিন্তু সত্য এটাই, সব সম্পর্ক আশীর্বাদ নয়। কিছু সম্পর্ক শিক্ষা দেয় আর কিছু সম্পর্ক থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। আপনি যদি এই চারটি ধরনের আত্মীয়ের বৈশিষ্ট্যের মধ্যে কাউকে নিজের জীবনের সঙ্গে মিলিয়ে ফেলেন, তাহলে ভয় পাওয়ার কিছু নেই, কারণ চিনে ফেলাই হল পরিবর্তনের প্রথম ধাপ।
এই ভিডিওর উদ্দেশ্য কাউকে ঘৃণা করতে শেখানো নয়, বরং আপনাকে সচেতন করা, যাতে আপনি আর অকারণে নিজেকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত না করেন। মনে রাখবেন, রক্তের সম্পর্ক মানেই অন্ধবিশ্বাস নয়, আর সম্মান মানেই নিজের আত্মসম্মান বিসর্জন দেওয়া নয়। আপনি কার সঙ্গে কতটা কথা বলবেন, কাকে কতটা কাছে রাখবেন, কোন বিষয়টা গোপন রাখবেন, এই সিদ্ধান্ত নেওয়ার পূর্ণ অধিকার আপনার আছে। আপনি যদি বারবার আঘাত পান, বারবার ভাঙেন, তাহলে সমস্যা আপনার নয়, সমস্যা সেই সম্পর্কের যা আপনাকে শক্ত হতে দেয় না। জীবনে এগিয়ে যেতে হলে কখনো কখনো নীরব হতে হয়, সীমা টানতে হয়, কিছু মানুষকে দূর থেকেই সম্মান করতে হয়। এই সিদ্ধান্তগুলো কঠিন, কিন্তু আপনার মানসিক শান্তি, আত্মসম্মান এবং ভবিষ্যতের জন্য এগুলো ভীষণ জরুরি। আজ থেকে নিজেকে প্রশ্ন করুন, আমি কাকে বিশ্বাস করছি আর সেই বিশ্বাসের মূল্য আমি কি দিচ্ছি? যে মানুষ আপনার উন্নতি চায়, সে কখনোই আপনাকে ছোট করে না, আর যে মানুষ আপনার ক্ষতি করে, সে যতই আপন হোক না কেন, দূরত্বই তার একমাত্র সমাধান। এমন বাস্তব কথা, জীবন বদলে দেওয়া সচেতনতা আর শক্তিশালী motivational video পেতে আমাদের চ্যানেল ওয়ান এম মাসুম মোটিভেশনের সঙ্গে যুক্ত থাকুন। ভিডিওটি যদি আপনার মনে নাড়া দিয়ে থাকে, তাহলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন বলে নিজেকে ধন্যবাদ দিন, কারণ আজ আপনি নিজের সুরক্ষার পথে এক ধাপ এগিয়ে গেলেন।